আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে একটা ব্যবসা পরিচালনা করে আসছি। আর আমার এই ব্যবসাটি হচ্ছে মূলত আমি এমবি মিনিট ক্রয় বিক্রয় করে থাকি। তো এটা আমি দীর্ঘদিন যাবৎ করতেছি। তো আমি আমার ব্যবসা সম্পর্কে এর আগেও ভিডিও বানিয়েছি। ভিডিও পাবলিশ করার পর থেকে আমার ব্যবসা অনেকটা প্রোগ্রেস হয়েছে, অনেকে আমার কাছ থেকে অফার ক্রয় করছেন। তো তারই ধারাবাহিকতা আমি চিন্তা করলাম যে আমি নতুন করে আমার ব্যবসা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো অনেকে আমাকে কমন একটি প্রশ্ন করে থাকেন যে আপনাকে যদি আমরা আগে পেমেন্ট করি তো পরবর্তীতে আপনি যে আমাদেরকে অফার দিবেন সেটা নিশ্চয়তা কি? তো আমি যে প্রতিনিয়ত আমার অফারগুলো বিক্রি করি, তো সেটার যে প্রমাণ রয়েছে, যার এটা যে প্রুফ রয়েছে, সে প্রুফগুলো আমি আমার এই ভিডিওতে স্ক্রিনে দিয়ে রাখবো। তো আমি আশা করি যে আমার এই প্রুফগুলো বা প্রমাণগুলো দেখে আপনাদের বিশ্বাসযোগ্যতা অনেক গুণে বেড়ে যাবে। তো আমাকে আরেকটু প্রশ্ন আপনারা করে থাকেন, সেটা হচ্ছে যে আমরা আপনার কাছ থেকে এই অফারগুলো কেন ক্রয় করব? দেখুন, বর্তমানে উদ্যোগতের এই বাজারে আমরা প্রত্যেকে চাই একটু সাশ্রয় হতে, একটা একটু সাশ্রয় মূল্যে প্রত্যেকটা জিনিস কেনার চেষ্টা করি। তো আমি মনে করি যে আপনারা যদি আমার এখান থেকে অফারগুলো ক্রয় করেন সেক্ষেত্রে অনেক সাশ্রয় মূল্যে কিনতে পারবেন। আমি একটু উদাহরণ দিই যে আপনি যদি গ্রামীণ ফোনের পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো মিনিটের একটা প্যাকেজ আপনার যে মাইজিপি অ্যাপস রয়েছে বা আপনি যদি দোকান থেকে ক্রয় করেন সেক্ষেত্রে আপনাকে সাতশো সত্তর থেকে সাতশো আশি টাকা দিয়ে ক্রয় করতে হবে। কিন্তু সেম অফারটি যদি আপনার আমার কাছ থেকে ক্রয় করেন সেক্ষেত্রে আপনার ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি অফারগুলোর দাম এত কম কীভাবে দিবেন? তো আমরা যে কোম্পানিগুলোর কাছ থেকে ব্যালেন্স সংগ্রহ করি তখন আমরা বড় আকারে ব্যালেন্স নিয়ে থাকি, সেই কারণে কোম্পানিগুলো আমাদেরকে বিশেষ একটা কমিশন দেয়, যে কমিশনের ফলে আপনাদেরকে আমরা সাশ্রয় মূল্যে এই অফারগুলো দিতে পারি। তো আমার এখান থেকে আপনারা সব ধরনের সিমেই অফার নিতে পারবেন, যেমন রবি, এয়ারটেল, গ্রামীণ সিম এবং বাংলালিংক, সবগুলো সিমেই আপনারা আমার কাছ থেকে অফারগুলো ক্রয় করতে পারবেন। তো আমি আমার ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তো আমি আমার গ্রুপে আপনাদেরকে প্রথমে অ্যাড করব। আমি প্রতিনিয়তই আমার সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আপডেট দিয়ে থাকি। তো আপনারা চাইলে প্রতিনিয়তই আমার গ্রুপ থেকে আপনারা অফার ক্রয় করতে পারবেন। তো আরেকটা বিষয় আমি বলে রাখি যে আপনারা জানেন যে আমি অনেক দিন যাবতই সামাজিক মাধ্যমে অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি, প্রতিনিয়ত এরকম ভিডিও বানাচ্ছি। তো অনেকেই আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।